অর্জুন সিং এর বাড়িতে হামলা, হামলায় জখম অর্জুন সিং। ব্যারাকপুরে বাড়ি নিশানা করে বোমা গুলি ছোড়ার অভিযোগ। দুষ্কৃতী কারা? দুষ্কৃতী কারা আমি দর্শক ভিডিও দেখালেই বুঝতে পারবেন কারা। কিন্তু অবাক হচ্ছিলাম দেখে যে এইসব এত অল্প বয়সী ছেলেরা এইসব কাজ করছে, হামলা করছে, একেবারে বাচ্চা বাচ্চা, দেখলেই বুঝতে পারবেন। বড়রাও ওখানে আছেন, কিন্তু যাদেরকে সামনে লেলিয়ে দেওয়া হচ্ছে তাদের বয়সটা দর্শক ভালো করে লক্ষ্য করবেন। এবং আরো অবাকের যেটা আমি দেখলাম, আমি দেখাবো এক্ষুনি আপনাদেরকে, মহিলারা এসছেন হামলা করতে। আর পুলিশের ভূমিকা দর্শক সবই দেখুন, আমি আপনাদেরকে ভিডিওটা একেবারে অডিও সমেত প্লে করে দেখাচ্ছি, শোনাচ্ছি, দেখুন তাহলেই বুঝতে পারবেন যে সত্যি কি চলছে রাজ্যে, কি অবস্থা রাজ্যের। দেখুন।
দর্শক, ওই শেষ দিকটা দেখলেন, পুলিশকে কেমন ঠেলে দেওয়া হচ্ছে এই জায়গাটা, পুলিশের সঙ্গে তর্কাতর্কি, তারপরে দেখবেন পুলিশকে কেমন পেছন থেকে ঠেলে দেওয়া হচ্ছে। দেখুন দেখুন, মানে পুলিশ তো অসহায়, বা পুলিশকে এই মতো করে চলতে বলা হয়েছে। এখানে একদল ছেলেপিলে পাথরবাজি করছে, পাথর ছোঁড়াছুড়ি, বোমা ইত্যাদি, আর দুজন পুলিশের দু তিনজনকে দেখতে পাচ্ছি। মহিলারা, যেটা বলছিলাম দর্শক দেখুন, মহিলারা লক্ষ্মী, মা লক্ষ্মী, মা লক্ষ্মীর এখন হাতে মানে পাথর, বোমা, মা লক্ষ্মীদের, তারা হামলা করছেন। আর অল্প বয়সী ছেলেপুলে, অল্প বয়সী ছেলেপুলে, দেখুন দেখুন, ওই যে বাচ্চা বাচ্চা সব ছেলে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সব লেলিয়ে দেওয়া হচ্ছে। এ তো ভয়ঙ্কর দর্শক। শুধু এই আজকের ঘটনা হিসেবে ভাবলে হবে না, আপনাদেরকে ওভারঅল ভাবতে হবে যে কি হয়ে গেছে রাজ্যের পরিস্থিতি, যে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে পাথর, বোমা, গুলি, বন্দুক তুলে দেওয়া হচ্ছে, মহিলাদের হাতে ব্যাপার, মহিলাদের হাতে ইট, পাথর, বোমা, বোমাবাজি হয়েছে মানে ওদেরও হাতে হয়তো ছিল।
আর যেটা বলছিলাম, পুলিশকে দেখুন, পুলিশ যেন ছু কিৎকিত খেলছে। পুলিশের অবস্থা দেখুন, পুলিশ মানে এইরকম সামনে থেকে দেখা যাচ্ছে পাথর, মানে পাথর ছোড়া হচ্ছে, বোমা ফাটানো হচ্ছে, পুলিশের কাজ হচ্ছে ফটাফট ধরবে আর ওই প্রিজন ভ্যানে তুলবে, অ্যারেস্ট করবে। সেটা না করে পুলিশ বোঝাচ্ছে সরে যাও ভাই, সরে যাও ভাই, সরে যাও ভাই। মানে ডিরেক্টলি পাথর হাতে ছোড়া মানে তো ডিরেক্টলি অন্যায়, কিন্তু একেবারে অ্যারেস্ট করার একেবারে উপযুক্ত ব্যাপার। সেটা না করে পুলিশ কি এদিক থেকে তাকাচ্ছে আর ওই ধরে ধরে নিয়ে যাচ্ছে। যা বাড়ির ছেলেদেরকে যেমন বাড়ির লোকেরা যেভাবে একটু মানে যারা ঠান্ডা মাথায় থাকেন যেমন পিছিয়ে নিয়ে যান, সেই রকম পুলিশ তখন ধরে ধরে নিয়ে যাচ্ছে, যা বাবা ঘর চলো, ঘর চলো, ঘর চলো। এটা হচ্ছে পুলিশের ভূমিকা, এটা হচ্ছে পুলিশের ভূমিকা। পুলিশ যদি এইসব ক্ষেত্রে এতটা সফট থাকে, যদি থাকে, তাহলে এইসব লোকেরা এইরকম কর্মকাণ্ড থেকে কখনো নিজেদেরকে বিরত রাখবেন কখনো বা রাখবে? পুলিশের ভূমিকা এটা দর্শক। একজন প্রাক্তন এমপি, এমএলএ, মানে ছেলে এমএলএ, তার বাড়ির মানে তিনি বাড়িতে আছেন, এবং যেটা দেখলেন শুরুতে অর্জুন সিং বলেছেন মানে বোমার এ লেগেছে, টুকরো লেগেছে, মানে জখম হয়েছেন, এখানে দেখলেন আমি মিডিয়াতেও দেখছিলাম। তো সেই বাড়িতে হামলা হচ্ছে আর পুলিশ ওই রকম দুজন, এত বড় বোমাবাজি এত কিছু হচ্ছে, পুলিশের তো একটা বিশাল বাহিনী তো ওখানে পৌঁছাবে, বিশাল বাহিনী তো পৌঁছাবে। আর পরিষ্কার তো দেখা যাচ্ছে কারা কি সব ঘটনা ঘটিয়েছেন। তো সুতরাং যেটা আমি দর্শক খবর দেখছিলাম মিডিয়াতে, বলা হচ্ছে লোকাল কাউন্সিলরের ছেলে, লোকাল কাউন্সিলরের ছেলের বাহিনী নাকি এটা বলা হচ্ছে। যাই হোক, কারণ যাই থাক, আমি বলছি যে ঘটনাটা যেটা দেখতে পাচ্ছি সাদা চোখে ভিডিওতে যেটা এসছে, যে একদল ছেলেপিলে পাথর ছুটছে একটা বাড়িকে লক্ষ্য করে, মারাত্মক অন্যায়, পাথরবাজি মারাত্মক অন্যায়, আপনারা জানেন নতুন নতুন ধারাও হয়েছে এসব নিয়ে। আর মানে বয়স হচ্ছে ওই ছেলেদের ওই রকম, আর মহিলারাও, আর পুলিশ সেখানে আন্ডার মানে কি বোঝাচ্ছে কি জানি, পুলিশ কি আবার দেখছি ঠেলে ছুড়ে দিচ্ছে, পুলিশ সেই মতো করে এগোচ্ছে। পুলিশের অসহায় অবস্থা দেখলে দর্শক চোখে জল চলে আসবে যে কি হয়ে গেছে আমাদের। পুলিশকে এখান থেকে কি বলতে বলতে ঠেলে পুলিশকে পেছন থেকে এইভাবে দেখুন কি মারাত্মক ভিডিও, কি মারাত্মক ভিডিও। আমি জানি না কে ঠেলছে, তার কি পরিচয়। এই দেখুন পুলিশকে ধরে যান ধরে নিয়ে আসুন। ওরা যে কাণ্ডটা ঘটাচ্ছে এদের কোনো ব্যাপার নেই, হয়তো অন্য কাউকে কারোর দিকে ইঙ্গিত করে পুলিশকে পাঠানো।
আর পুলিশের গায়ে উর্দি পড়ে আছেন একজন পুলিশের কর্মী, তার গায়ে হাত দিয়ে ওইভাবে ঠেলে ঠেলে দেওয়া হচ্ছে। কি সাহস, কোত্থেকে আসে এত সাহস? তার মানে দর্শক নিশ্চয় পেছনে কোনো ব্যাকআপ আছে, নিশ্চয় পেছনে কোনো ব্যাকআপ আছে। অর্জুন সিংকে আবার হয়তো কোনো কারণে টার্গেট করা হচ্ছে, কোনো উদ্দেশ্যকে সামনে রেখে। আমি শুনছিলাম ওইসব যারা এমএলএ আছেন বিরুদ্ধ গোষ্ঠী, তাদের সব বক্তব্য, তাদের উল্টোপাল্টা বক্তব্য শুনছিলাম, গুলি চালাতে গিয়ে লেগে যাওয়া। এখানে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে, বলা হচ্ছে গুলি চালাতে গিয়ে নিজের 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 দিকে লেগে যাওয়া, এরকম একটা বলার চেষ্টা হয়েছে। কিন্তু এটা পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে যে পাথরবাজি হচ্ছে, বম ফাটানো হচ্ছে। এখানে আবার ওইসব বললে হয়, নিজের থেকে নিজেদের গুলিতে নিজেদের আঘাত, এরকম বললে হয়? এটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সকাল সকাল এই ভিডিও দর্শক প্রমাণ করছে যে রাজ্যের কি অবস্থা, রাজ্যের কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই বয়সী ছেলেরা, তারা মানে সিনিয়ররা মদত দিয়ে এগুলোকে করিয়েছেন তো, এবং সেখানে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে পাথর ইত্যাদি তুলে দেওয়া হচ্ছে। মহিলারাও ইট পাথর নিয়ে তারা এগিয়ে দিচ্ছেন বা নিজেরাই নিজেরাই ছুটছেন। এর থেকে মানে দুর্ভাগ্যজনক ভিডিও আর কি হতে পারে যে রাজ্যের মানে সার্বিক ব্যাপারটা কোন জায়গাতে গিয়ে ঠেকেছে, কোন জায়গাতে গিয়ে ঠেকেছে। যাদের এখন স্কুল কলেজে পড়ার কথা, তারা এখন পাথরবাজি করছে, পাথরবাজি করছে, পাথর ছুঁড়ছে। আর মহিলারা, মায়েরা যেখানে ছেলেদেরকে কন্ট্রোল করবেন, ভালো শিক্ষা দেবেন, সেই মায়েরা পাথর ইট এগিয়ে দিচ্ছেন, নিজেরা ছুঁড়ছেন, আর পুলিশ অসহায়। দর্শক বলবেন এইসব দৃশ্য দেখে আপনাদের যদি কিছু বলার থাকে, কি আর বলবেন, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, নিশ্চয়ই এটাই বলবেন। তো যা বলার বলবেন, কমেন্ট বক্সে বলবেন, নজর রাখবেন Arambagh TV।